দর্শক বন্ধুরা, লালবাগ কেল্লা থেকে আমি কথা বলছি আপনাদের সাথে মোহাম্মদ Fakhrul Alam. আপনারা দেখছেন লালবাগ কেল্লার ফটক বা তোরণগুলো। আজকে আপনাদের দেখাবো লালবাগ কেল্লার বিভিন্ন স্থাপনা, ইমারতগুলো। বিস্তারিতভাবে আপনারা দেখবেন এই লালবাগ কেল্লার সব কিছু। সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম 1678 খ্রিস্টাব্দে এই প্রাসাদ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। পরবর্তী সুবেদার শায়েস্তা খানের শাসনামলে 1684 খ্রিস্টাব্দে নির্মাণ কাজ অসমাপ্ত অবস্থায় রেখে দুর্গটি পরিত্যক্ত হয়। দুর্গের অভ্যন্তরে হাম্মামখানা সহ একটি সুরক্ষা দ্বিতল দরবার হল, একটি সমাধি সৌধ, তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ ও একটি পুকুর অবস্থিত। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো দুর্গের অভ্যন্তরে হাম্মামখানা বা দরবার হল। বন্ধুরা, হাম্মাম ফার্সি শব্দ, যার বাংলা অর্থ স্নানঘর। এশিয়ার মাইনরে মুসলিম সভ্যতার প্রথম হাম্মাম নির্মিত হলেও এর চূড়ান্ত বিকাশ ঘটে তুরস্ক ও পারস্যে। তুরস্কের অনুকরণে তৈরি লালবাগ কেল্লার এই হাম্মামখানায় রয়েছে গম্বুজ দ্বারা আচ্ছাদিত মোট চারটি বর্গাকার কক্ষ। মুঘল আমলে যুদ্ধে ব্যবহৃত একটি কামানকেও আমরা এখানে দেখতে পাচ্ছি। হাম্মামখানাটি দেখতে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটকরা এখানে আসেন। বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন পরিবিবির সমাধি। এই অনন্য ইমারতটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধিসৌধ হিসেবে সুপরিচিত। উক্ত ইমারতটির মাঝখানে সমাধি ও তার চারপাশে আটটি কক্ষসহ মোট নয়টি কক্ষ রয়েছে। কক্ষগুলির ছাদ করবেল পদ্ধতিতে কালো পাথরের তৈরি। বাংলাদেশের একটি মাত্র ইমারতে মার্বেল পাথর, কালো পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা চাকচিক্যর টালির সাহায্যে অভ্যন্তরীণ কক্ষগুলো অলঙ্কৃত করা হয়েছে। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার সৈনিক ব্যারাক। সৈনিকরা এই ব্যারাকেই অবস্থান করতেন এবং এই গেট দিয়েই তারা এই ব্যারাকের ভিতরে ঢুকতেন। বন্ধুরা, দেখুন কত সুন্দর স্থাপনা এই লালবাগ কেল্লার ব্যারাকটি। মুঘল আমলে নির্মিত এই স্থাপত্য বা নির্মাণশৈলী আপনার নজর কাড়বেই।
বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি গোপন সুড়ঙ্গ পথ। এই পথটি তৈরি করেছিলেন তৎকালীন শাহজাদা সুবেদাররা। যদি কখনো কোনো ধরনের বিপদ চলে আসতো, তখন তারা তাদের জীবন রক্ষার্থে এই গোপন সুড়ঙ্গ পথ ব্যবহার করতেন এবং এই পথটি শেষ হয়েছে বুড়িগঙ্গা নদীর একেবারেই তীরে যেয়ে। লালবাগ কেল্লায় অবস্থিত তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদটি আমরা দেখছি। বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আপনাদের যদি এতটুকু ভালো লাগে তবেই আমার এই আয়োজন সার্থক। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। সকলকে ধন্যবাদ।